তিন আমাদের তোমাদের জায়গা হলো ওই দিকে আর তোমাদের জায়গা হলো এইদিকে আর তোমরা কোনো মতে নিজেদের সাইট চেঞ্জ করতে পারবে না করলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে যাও তোমরা প্রথম রাত্রের জন্য তৈরি হয়ে না আমরা তৈরি ভাগ্য তোমাদের সবাইকে সঙ্গ দিই ছেলেরা নাকি মেয়েরা দেখা যাক কে জিতে ওরা আমাদের কিছুতেই হারাতে পারবে না তারা পাঁচজন পুরুষ নয় তোমাদের কি মনে হয় ওরা কি করছে এটা সত্যি অদ্ভুত আমার মনে হয় ওরা হাল ছেড়ে দেবে আমরা সারবাই পড়তে যাচ্ছি না আমরা আমাদের যতক্ষণ না খিদে পায় ততক্ষণই ভালো হ্যাঁ আমরা ভালোই করব আমরা স্ট্রবেরি পেয়েছি এখানে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো আমাদের ফুড লিস্টে আছে আমি চোখের সামনে শেল্টারটা দেখতে পাচ্ছি ওইদিকে এটা আমাদের শেল্টার সবাইকে এখানে স্বাগত ভাইরা এবং অন্যদিকে কয়েক মাইল দূরে মেয়েরা তাদের ক্যাম্প সেট করার জায়গা খুঁজে পেল এখানে জলটা দেখে ভালো মনে হচ্ছে না তাই আশা করছি আমাদের পেছনের দিকে যেতে হবে আর ভালো জল খুঁজতে হবে এটা বেশ ভালো হ্যাঁ এটা আমাদের স্পট হতে পারে বুঝলে সবকিছু এখন ঠিকঠাক চলছিল কিন্তু আমার অন্যান্য সব ভিডিওর তুলনায় এই চ্যালেঞ্জটা আমার শুট করা সব থেকে নিষ্ঠুর হয়ে উঠবে যদি এখন বেরিয়ে যাই আমার খুব আফসোস হবে এটা খুবই কঠিন হতে চলেছে আমার মনে হলো কিছু যেন এখান দিয়ে গেল ভাই আমরা এখানে একা নই এটা মনে রাখবে

এখন তোমাদেরকে ঠিক করতে হবে যে টিমমেটদের সাহায্য করতে তোমরা এখানে থাকবে নাকি খাবার বাঁচাতে তোমরা লিভ করে যাবে এবং এই গোটা চ্যালেঞ্জে মেদের টিম জানতে পারবে না এখনো পর্যন্ত কতজন ছেলে টিকে আছে এবং ছেলেরা জানতে পারবে না যে মেদের টিম এখনো পর্যন্ত কতজন টিকে আছে এটাই হলো স্ট্র্যাটেজি মজা হবে খাবারটা দুজনের জন্য যথেষ্ট পাঁচজনের জন্য মোটেই না আমরা কি একে অপরকে টিকিয়ে রাখতে পারবো সেটাই বুঝতে পারছি আমাদের ব্রিজটা ক্রস করতেই হবে ওখানে গিয়ে যদি কুইট করতে চায় আমি তার বিরুদ্ধে একদমই যাব না কিন্তু আমি তো অবশ্যই যাব macdond macdond হ্যাঁ প্রথম উইকের পরে মনে হচ্ছে এটা একটা স্ট্র্যাটেজি আমাদেরকে স্ট্র্যাটেজি করতেছে ভাই আমরা কিন্তু একই টিমে করতেই হবে জিতবে আর ছেলেরা হারবে বাকি রাতটা ধরে দুটো শিবিরই নিজেদের ক্যাম্প মজবুত করতে থাকলো আসন্ন ঝড়ের কথা মাথায় রেখে এবং ছেলেরা শুরু করলো গাছের একটা ভেঙে নেওয়া ডাল দিয়ে আমরা তাকুটাকে প্রায় বানিয়ে ফেলেছি মেরা সেটা করছে না আসলে তারা করে এবং ছেলেদের থেকে ভালো করছিল উপরের দিকে আমি চেষ্টা করছি আগুনটা জ্বালানোর আমাদের যাত্রা এবার শুরু হলো প্রথম রাতটা অনেকটাই টাফ ছিল আমার ঘুম আসতে অনেকটা টাইম লেগেছে আরো কিছু জিনিসপত্র লাগবে

এই চ্যালেঞ্জটাকে জিততে চাই এই কটা খাবার নিয়ে তাহলে সেটা কোনোভাবেই সম্ভব নয় আমি চাই যে যে কোনো দুজন আমার সঙ্গে শেষ অব্দি টিকে থাকে আমি এবং পুরো দলের কাছে এটা খুব পরিষ্কার ছিল যে সেই দুটো মেয়ে কে হবে জুলিয়া হলো আমাদের জেতানোর একমাত্র আশা তাই আমরা সবাই ওর পাশে আছি এবং যতটা সম্ভব হয় আমরা করব এবং অন্য দিকে ছেলেদের এটার ব্যাপারে কোনো ধারণাই ছিল না জানি না কি হতে চলেছে না আমাদের মধ্যে সেরকম কোনো প্ল্যানিং আমরা পাঁচজন মানুষ এই এতটুকু খাবার খাচ্ছি আমার মনে হয় না আমরা শেষ পর্যন্ত পাঁচজন বাঁচতে পারবো চার নম্বর দিনে আমি আর জশ আলোচনা করছিলাম যে আমাদেরকে খাবার আনতে হবে আর বাকিরা কোনো কাজই করছিল না টিজে আর আমি এই ওয়েটগুলো বইছি আমরা টিমের জন্য একটা শক্ত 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 ভিত তৈরি করছি আর ওরা শুধুই আগুনের পাশে বসে মজা করছে ওরা চাই আমরা শুধু কাজ করি জশ আমাদের খাবার কি তৈরি হয়েছে হ্যাঁ কখন তুমি খাবারগুলোর দিকে খেয়াল না কি আমায় করতে হবে নাকি মানে আমি ওরা মিন করে কিছু বলতে চাইনি এই মুহূর্তে ছেলেরা চ্যালেঞ্জের এক সপ্তাহ পার করেনি এবং এর মধ্যেই তারা একটা প্রকৃত টিম হয়ে ওঠার চেষ্টা করছিল আমি এটা ডাইরেক্টলি যশ বলবো তুমি তো সারাদিন দেখে মনে হচ্ছে কিছুই করছো না আর আমাদের এটা ওটা সেটা করতে কাল ঘাম ছুটে যাচ্ছে সারাদিন ধরে আমাকে এটা খুব কষ্ট দিচ্ছে আমি বলতে চাইছি যে ও এইভাবে ক্যামেরার সামনে শুধু শুধু নিজের ক্যালেরিগুলোকে নষ্ট করছে লম্প ঝম্প করে তাই আজকে আমার মনে হচ্ছে যে এই কাজটা আমি আর করতে চাই কি চাই না সেটা আমি সত্যিই জানি না যখন কিছু ছেলের মনে একদমই টেনশন ছিল না মেয়েরা তখন একই কাজ করে যাচ্ছিল তাদের স্ট্র্যাটেজি অনুযায়ী খাবারের ভারগুলি একটু কমাতে হবে না কমানো যাবে না এমনিতেই আমাদের কাছে খাবার কম সময় হয়ে গেছে আমাদের জেতার জন্য কাউকে একজনকে এলিমিনেট হতে হবে কাউকে বেরিয়ে যেতে হবে

কে বলে সে جاتی খেলাটা মিছেরে না নিজে কে ভাগ্যপতি মনে করতেই পারে কারণ পরের 2 দিন ধরে প্রচন্ড ঝড় বৃষ্টিতে দুটো টিমই তাদের ক্যাম্পের ভিতরে থাকতে বাধ্য হয়েছিল এবং খাবার খাওয়া ছাড়া আর কোনো কাজ করতে পারেনি আমরা বেশি দিন আর এইটুকু খাবার নিয়ে চলতে পারবো না তাই 10 নম্বর দিনে আমি একটা টুইস্ট দেব ভাবলাম এটা 10 নম্বর দিন আর তোমরা যদি আমার একটা ভিডিও দেখে থাকো তাহলে জানো এরপর কি হতে চলেছে এটাকে আরো বেশি চ্যালেঞ্জিং করতে এই ভিডিওতে প্রতি 10 দিন অন্তর ছেলেরা এবং মেয়েরা একে অপরের মুখোমুখি হতে চলেছে এবার কিছু একটা করতে আমরা মেয়েদের কাছে যাচ্ছি

বেশ ভালো কনগ্রাচুলেশন দশটা দিন সার্ভাইভ করার জন্য খবর হ্যাঁ আমি ভালোই আছি এবং মনে রেখো তারা জানেই না যে অপোজিট টিমে এখনো পর্যন্ত কত টিকে আছে তোমার কি মনে হয় এখন কতজন মেয়ে টিকে আছে হবে হয়তো কতজন ছেলে টিকে আছে বলে তোমার মনে হয় আমার মনে হয় তিনজন মজার বিষয় হলো দুজনেই রূপে ভুল ছিল এবং কেউই সত্যিটা জানতে পারবে না যতক্ষণ না একটা টিম জিতছে ততক্ষণ পর্যন্ত চ্যালেঞ্জটা সিম্পল তোমাদের ওই টার্গেটে ফায়ার করতে হবে এবং তার ঠিক নিচেই একটা পচা খাবারে ভর্তি ব্যাগ ঝোলানো আছে তোমরা টার্গেটে মারলে ব্যাগটা পড়ে যাবে যদি মিস করো ওটাকে অন্যদিকে নিয়ে যাও তাহলে ও কিন্তু সুযোগ পাবে খেলাটাকে জিতে নেবার আমি তীর খুব ভালো চালাতে পারি আমি আশা করি এরপর প্যাট্রিককে পাঠানো হবে আমাকে নয় ফেডারেট অবশ্যই করবে নিশ্চয়ই করবে দেখা যাক কে প্রথমে ফায়ার করে না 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 জ্বলে না আমি তাহলে ঠিক আছে ফায়ার করো শর্ট নাম্বার 1 আমি বাজু আমি কখনো তুমি টিআর চালিয়েছো কখনো চাইলাইনি ও ঠিক আছে আমার তো মনে হচ্ছে সুপার বল দেখছি প্রথমবার ঠিক চালাচ্ছো ও

এবার তাহলে ছেলেদেরকে দেখাও তোমায় অনেক কিছু খেতে হবে এবং তাড়াতাড়ি আমি লক্ষ্য করেছি তোমরা এটা বলছিলে দাঁড়াও দাঁড়াও কি